আসেন। গত দু মাস আগে পেঁয়াজ নিয়েছিল মানুষের মধ্যে হাহাকার। পেঁয়াজ একশো একশো পঁচিশ টাকা কেজি বিক্রি হয়েছে। সেই পেঁয়াজ দু মাসের ব্যবধানে এখন বিক্রি হচ্ছে চল্লিশ টাকার থেকে পঁয়তাল্লিশ টাকা কেজি। পেঁয়াজের এই যে নতুন পেঁয়াজ উঠতে শুরু করেছে, বিশেষ করে মুড়ি কাটা পেঁয়াজ যেটা, সেটা আপনার চল্লিশ টাকা কেজি বিক্রি হচ্ছে খুচরা। পাইকারি কিনলে আরেকটু কম পাওয়া যাবে। আর যেটা আপনার বগুড়ার অনেক আগেই তোলা হয়েছে পেঁয়াজগুলো, শুকিয়ে গেছে পেঁয়াজগুলো, এবং এই পেঁয়াজগুলো পঁয়তাল্লিশ টাকা কেজি বিক্রি হচ্ছে। আর পাবনার পেঁয়াজ এখন আসছে না, কারণ বগুড়ার পেঁয়াজ দিয়েই চলছে মোটামুটিভাবে। বগুড়ায় অনেক পেঁয়াজ এবার উৎপাদন করা হয়েছে। আমরা এখানে যা দেখতে পাচ্ছি এই পেঁয়াজটা কিন্তু দাম অনেক কম, এটা আটত্রিশ থেকে চল্লিশ টাকা কেজি বিক্রি হচ্ছে। আরও যেসব পেঁয়াজ আছে সেই পেঁয়াজগুলো বস্তায় আছে, এই বস্তায় পেঁয়াজগুলো শুকনো, এই পেঁয়াজগুলো বেশ বলা চলে যে খুবই ভালো, এবং এই পেঁয়াজগুলো দেশি পেঁয়াজ হিসাবে আপনার বিক্রি হচ্ছে পঁয়তাল্লিশ টাকা কেজি। আর বাজারে খুচরা যেটা, সেটা কিন্তু দেখা যায় যে সাতচল্লিশ আটচল্লিশ টাকা কেজি বিক্রি হচ্ছে। আমরা একটু কথা বলবো পেঁয়াজ পেঁয়াজ বিক্রেতার সাথে যে আসলে পেঁয়াজ দামটা এই যে কমে এসছে, এটা কতদিন থাকবে, আবার কি বাড়তে শুরু করবে কিনা, এ ব্যাপারে একটু কথা বলবো আমরা একজন পেঁয়াজ বিক্রেতার সাথে। কারণ পেঁয়াজটাই কিন্তু মানুষের কাছে সবচাইতে প্রয়োজনীয় একটি সবজি, যেটা ব্যবহার করা হয় হলো আপনার হলো প্রতিটি খাবারে। আমি একটু কথা বলতে চাই, পেঁয়াজের দাম এই যে কমছে, এটা কি আবারও বাড়ার সম্ভাবনা আছে?
না, আর বাড়বে না, এটাই কম। হ্যাঁ, আর বাড়বে না।
কতদিন এরকম থাকবে?
এইরকম মনে করেন আপনার থাকতেই থাকবে। মনে করেন এরপরে হালি পেঁয়াজ উঠবি এক মাস পরে, তখন ওই পেঁয়াজটা সারা বছর থাকবে, ওই পেঁয়াজটা আর নষ্ট হবে না। হ্যাঁ, এ পেঁয়াজই তো বহুদিন চলবে। এ পেঁয়াজ তো মনে করেন আপনার নমলা পেঁয়াজ, এই নমলা পেঁয়াজ কেবল উঠলো, এই বাজার আর উঠবে না, এইরকমই থাকবে।
শুনছিলেন যে আসলে পেঁয়াজের যে কথাটা উনি বলছেন যে পেঁয়াজ আপনার হলো দাম বাড়বে না, পেঁয়াজের দাম বাড়বে না, এই কথাটা উনি যেভাবে বলছেন আমরা ঠিক অতটা বিশ্বাস করতে পারছি না। কারণ প্রতি বছরই দেখা যায় যে সিন্ডিকেটরা এসে কিন্তু পেঁয়াজের দামটা অটোমেটিক্যালি বেরিয়ে মানে বাড়িয়ে দেয়, এবং সেই সময় কিন্তু পেঁয়াজের দর আশি নব্বই কত বলতে বলতে এক সময় একশো টাকা ছাড়িয়ে যায়। তো আমরা আশা করব যে পেঁয়াজের দাম কম থাকুক এবং মানুষ খুব সহজে পেঁয়াজ কিনে তার খাবারের অন্তত যে ব্যাপারটা সেখানে তারা সন্তুষ্ট থাকুক। এই ছিল আমার কাছ থেকে বগুড়া রাজাবাজার থেকে সর্বশেষ।